নমস্কার বন্ধুরা, Barman's Kitchen-এ সবাইকে স্বাগত। আজকে আবারও চলে এলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো পাবদা মাছ সর্ষে বেগুন দিয়ে। দেখুন, মাছগুলো ভালোভাবে বেছে নিয়েছি, ধুয়ে নিয়েছি। পেঁয়াজ, কাঁচা লঙ্কা, মাছগুলোতে এখন লবণ হলুদ মেখে নেব। বেগুনেও লবণ হলুদ মেখে নেব, লবণ পরিমাণ মতো। তারপরে দিয়ে দিলাম হলুদ। এখন সুন্দর করে মেখে নেব। সম্পূর্ণ মাছের গায়ে, বেগুনের গায়ে যেন ভালোভাবে লবণ হলুদটা লেগে যায়। দেখুন আমি কিভাবে মেখে নিচ্ছি। এইভাবে সুন্দর করে মেখে নিতে হবে। দেখুন, দুই দিকে যেন ভালোভাবে লেগে যায় লবণ হলুদটা। কড়াই গরম হয়ে গেছে, সরিষার তেল দিয়ে দিলাম। তারপর মাছগুলো ভেজে নেব। খুব সাবধানে ভাজতে হবে, পাবদা মাছ খুব ফোটে। আর একদম আলতো হাতে উল্টে পাল্টে ভাজতে হবে। খুব নরম পাবদা মাছ। মাছটা ভাজা হয়ে গেছে আমার, নামিয়ে নেব। ওই মাছ ভাজার তেলেই বেগুনগুলো ভেজে নেব। এটি খুব সুন্দর একটি রেসিপি বন্ধুরা, আপনারা অবশ্যই একবার ট্রাই করবেন। এই রেসিপি থাকলে আর অন্য কোনো কিছুর প্রয়োজন পড়ে না। আমার চ্যানেলে যারা নতুন বন্ধু তাদের কাছে অনুরোধ রইল, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন। আর পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ। বেগুনটাও আমি এভাবে উল্টে পাল্টে ভেজে নেব। বেগুনটা ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এরকম লাল লাল করে ভেজে নিয়েছি। বেগুন ভাজার তেলেই দিয়ে দিলাম পাঁচফোড়ন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা। আর একটি বাটিতে আমি সরিষা, রসুন, কাঁচা লঙ্কা পেস্ট নিয়ে জলে গুলে নেব। দেখুন, এইভাবে আমি গুলে নিচ্ছি। সরিষার যে খোসাটা থাকে সেটা নিচে জমে যাবে। পেঁয়াজটা ওইদিকে ভাজা হয়ে গেছে। এখন গুলে রাখা সরিষা জলটা দিয়ে দিলাম আমি। দেখুন, সরিষার খোসাগুলো দেব না। ঝোলটাকে ভালো করে ফুটতে দিতে হবে। তারপর দিয়ে দেব লবণ পরিমাণ মতো, হলুদ দিয়ে ভালোভাবে নেড়ে নেব। তো বন্ধুরা, একবার হলেও এভাবে বানিয়ে দেখবেন, বাচ্চা থেকে বড় সবাই খুব পছন্দ করে এইভাবে বানালে, খেতেও অসাধারণ। ঝোলটা ভালোভাবে ফুটে উঠেছে। তারপর দিয়ে দিচ্ছি সামান্য চিনি, টেস্টটাকে ব্যালেন্স রাখার জন্য। তারপর দিয়ে দেবো ভেজে রাখা মাছ আর বেগুন।
রান্নাটা হয়ে গেছে আমার বন্ধুরা, কত সুন্দর হয়েছে দেখুন। আপনারা অবশ্যই একবার ট্রাই করবেন। তো বন্ধুরা, কেমন লাগলো আমার আজকের রেসিপিটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন। আমি যখনই কোনো নতুন রেসিপি আপলোড করব সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, আজ তাহলে এ পর্যন্তই। আবারও দেখা হবে নতুন কোনো এক রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।